আজকে রান্না করলাম মুড়িঘণ্ট, যেটাকে বলে রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করছি। তো সাথে মাছও দিয়ে দিয়েছি আমি কয়েক টুকরা, কারণ শুধু মাথা দিয়ে তো আর খাওয়া হয় না। তো আমি নেড়ে চেড়ে দেখাচ্ছি এই কারণেই, কারণ এটা ঠান্ডা হলে আরো টেনে যাবে। আর সাথে ভাত রান্না করলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে এটাই রান্না করলাম। আর মুরগির মাংস আছে বাচ্চাদের জন্য। তো রান্নার দিকে চলে যাই। আমি হচ্ছে মুগ ডালটা আগে ভেজে নিয়েছি, তারপরে ভাজার পরে পানিতে কতক্ষণ ভিজিয়ে রাখছি, তারপরে সিদ্ধ করলাম। যে সিদ্ধ করতে দিয়ে আমি কাটাকাটি করে নিয়েছি, সবকিছু রেডি করছি। এটা সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিব। আর একটু পানি টানলে তো এই যে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভাজবো, ভেজে নিব, কাঁচা রান্না করব না। তো এগুলো মশলা মাখিয়ে রেখেছি, এখন ভাজবো সবগুলো। মাথা থেকেও মাছ ছোট ছোট টুকরো করে নিছি, তো কড়া করে ভেজে নিব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। এরপরে ওই মাথা দুইটার ইয়ে ভাজবো, এটাও ভেজে নামিয়ে নিব। এরপর বসাবো তরকারিটা। তো পেঁয়াজ দিলাম, তেল, মাছ ভাজার তেলটা দিয়েছি, আবার আরেকটু তেল অ্যাড করছি সাথে। এটা ভালো করে ভাজবো পেঁয়াজটা। আদা রসুন বাটা দিব, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর জিরা বাটা দিব। ভালো করে এটাকে ভাজবো। টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিব। এরপর মশলাগুলো দিয়ে দিব, লবণ, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিব। পরিমাণ মতো মশলা দিব। এখন ডালগুলো দিয়ে ভালো করে কষাবো। ঢেকে দিব, ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিব।
এখন কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে, এখন ঝোল দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিব আমি এখন। দিয়ে ঢেকে দিব। বলক চলে আসছে, আর একটু নেড়ে চেড়ে দিব। তো এই যে আরেকটু টানবে, তো আরেকটু টানিয়ে নামিয়ে ফেলবো। তো আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।